বন্ধুরা, বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং তাদের একমাত্র স্টার কিড আব্রাহাম খান জয়কে নিয়ে আমরা কিন্তু সবকিছুই জানি। বর্তমানে এবং অতীতে যা ঘটেছে তার সবকিছুই খোলা বইয়ের মতো আপনাদের সামনে রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে যে খবরটি আপনারা জানতে যাচ্ছেন সেটা হচ্ছে আমাদের জনপ্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস একটি সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তটি তিনি এর আগেও একবার জানিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেটা একদম পাকাপোক্ত করে ফেলেছেন। তিনি বলছেন যে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার জীবনে সবচাইতে বেশি সিনেমায় অভিনয় করেছেন জুটিবদ্ধ হয়ে শাকিব খানের সঙ্গে। শাকিব খানের সঙ্গে অভিনয় করা জুটি বাঁধা যে সিনেমাগুলো তার ভাষায় সেটা হচ্ছে উপমহাদেশের সবচাইতে সেরা জুটি। তাদের মতো এতগুলো সিনেমা এই ভারত উপমহাদেশে আর কেউ করতে পেরেছে বলে তার জানা নেই। আর যার ফলশ্রুতিতে তিনি এবার ভেবে দেখছেন যে জুটিবদ্ধ ব্যাপারটা আসলে অনেক মজার। সারা পৃথিবীতেই ইংলিশ ছবি থেকে শুরু করে তামিল ছবি, হিন্দি ছবি, বাংলা ছবি সবকিছুতেই জুটি প্রথা রয়ে গেছে। সেই দিক থেকে গিনেস বুক অফ রেকর্ডে নাম লেখাতেই পারেন শাকিব অপু জুটি, কারণ তাদের এই জুটিকে কেউ ছাড়িয়ে যেতে পারবে বলে তিনি মনে করেন না এবং এটা তিনি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। আর এ কারণেই তিনি বলেন যে আমাদের যেহেতু জুটিবদ্ধ হয়ে এত এত সিনেমা রয়েছে, তাহলে সেটা অবশ্যই গিনেস বুক অফ রেকর্ডে নাম লেখাবার যোগ্য। আর সেই সুযোগটা পেয়ে আমি কেন কাজে লাগাবো না? পৃথিবী যতদিন থাকবে শাকিব অপু জুটির চাহিদা, শাকিব অপু জুটির অভিনয় এবং দক্ষতা সেটা কিন্তু রয়ে যাবে। আর এই ভাবনা থেকেই কিন্তু অপু বিশ্বাস চাইছেন এই জুটিবদ্ধ ব্যাপারটা গিনেস বুক অফ রেকর্ডে নাম লেখাতে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, অপু বিশ্বাসের এই ভাবনাটা কি অমূলক? অবশ্যই না। আমার তো মনে হয় শাকিব অপু জুটি অবশ্যই গিনেস বুক অফ রেকর্ডে নাম লেখাতে পারেন। তার তার এই ভাবনাটাকে আমি অবশ্যই স্যালুট জানাই এবং আমি মনে করি এই ব্যাপারে যা করার শাকিব খান তাকে হেল্প করবেন এবং আরও যারা রয়েছেন প্রযোজক, পরিচালক কিংবা চলচ্চিত্র শিল্পী সমিতি, তাদের সকলেরই উচিত অপু বিশ্বাসের এই ভাবনাকে স্যালুট জানানো এবং তাকে সহযোগিতা করা। তো বন্ধুরা, আমরা হয়তো খুব শীঘ্রই দেখতে পাবো শাকিব খান এবং অপু বিশ্বাসের এই জুটিকে গিনেস বুক অফ রেকর্ডে নাম লিখিয়েছেন এবং তারা একটি এই সমৃদ্ধ জুটি হিসেবে নিজেদেরকে পরিচিতি দিতে পেরেছেন বিশ্ব দরবারে। আমার চ্যানেলটি যাদের ইতিপূর্বেই ভালো লেগেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদের অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে সব ভালো ভালো খবর। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।